আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত লাকসামবাসী, পবিত্র রমজান মাসে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। রমজান মাস তাকওয়া অর্জনের মাস, রমজান মাস আত্মসংযমের মাস। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। সেজন্যই এই রমজান মাস আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ, এত মর্যাদাপূর্ণ। এই রমজান মাসে একটি রাত আছে, যে রাতটির নাম হচ্ছে লাইলাতুল কদর। আর লাইলাতুল কদরকে কোরআনে বলা হয়েছে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এই রাতটি হাজার রাতের চেয়েও উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে রমজান মাসে আমাদেরকে কোরআন অনুযায়ী নিজের জীবন গঠন করার তৌফিক দান করেন, কোরআন অনুযায়ী আমাদের দেশ, রাষ্ট্র, সমাজ আমরা পরিচালনা করতে পারি, কোরআনের যাতে বরকত আমরা হাসিল করতে পারি। পাশাপাশি এই রমজান যে আমাদের তাকওয়া অর্জনের জন্য এসেছে, সে তাকওয়া যাতে আমরা অর্জন করতে পারি, খোদাভীতি অর্জন করতে পারি, এর মাধ্যমেই আমাদের দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি নিহিত আছে। একটি হাদিসে আছে, যে ব্যক্তি রমজানের রোজা পেয়েছে কিন্তু সে তার গুনাহখাতাগুলোকে মাফ করে নিতে পারে নাই, সে হচ্ছে সবচেয়ে বড় হতভাগ্য ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন। সে দোয়াকে কবুল করার জন্য আল্লাহ রসুল বলেছেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদেরকে সেই হতভাগ্য জাতির তালিকায় আমাদের নাম না লেখায়, সেজন্য আল্লাহর সাহায্য প্রার্থনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।